কোনো কর্মসংস্থানের পরিকল্পনা তো আমি এখন পর্যন্ত এই বাজেটের সাথে দেখলাম না। বিষয় হলো সরকার বদল হলো, প্রক্রিয়া তো বদল হলো না। আমার নারীদের উপরে অত্যাচার বৃদ্ধি পায়, তাহলে আমি কি পরিবর্তন করলাম হিসাবে সাতাশ লক্ষ মানুষ আরো বেশি দরিদ্র হয়ে গেছে। আমার অর্থনীতির পথরেখা কোথায় পারবে? আপনি কি স্বচ্ছতা দিয়েছেন আমাকে বল, আপনি কি আমাকে বৈষম্য বিরোধী শিখাচ্ছেন? নতুন সরকার কাঠামোগত কি পরিবর্তন করলেন?
যে এখন আইসিইউতে অর্থনীতি,
সেহেতু তার নিঃসন্দেহে তার সীমাবদ্ধতা থাকবে। এই সরকার তো পুরো বাজেট করে যেতে পারবে। ওইখানে নতুন ধরনের চাঁদাবাজি শুরু হয়েছে।
একবারও কি দেশের মানুষের সঙ্গে বসে আলাপ করেছে যে দেশের মানুষ কেমন বাজেট চায়? It's an interim budget, আসলে এটা সত্যিকার বাজেট নয়।
অন্যান্য যাদের সামাজিক সুরক্ষার ব্যাপারে রয়েছে, এইটার সামাজিক আপনার এই মুহূর্তে স্থানীয় সরকার নাই, ওইখানে নতুন ধরনের চাঁদাবাজি শুরু হয়েছে। আপনি ওইগুলোকে যদি ঠিক না করতে পারেন, শুধুমাত্র আট পার্সেন্ট অফ the G D P দিয়ে আপনি বাংলাদেশের পরিবর্তন দ্রুততার সাথে ওই এলডিসি উত্তরণ কিছু করা সম্ভব না।
ডক্টর দেবপ্রিয়।
প্রত্যাশা ছিল নতুন কিছু হবে এই সরকারের কাছে, ওই দেখি থোর বড়ি কারা ওই বড়ি থোর কি জাতীয় আরেকটা কাজ ছিল, সেই কাজটা হলো এই যে আমরা শ্বেতপত্রে যেই কাজগুলোর কথা, আমরা যেই পরিস্থিতির কথা উন্মোচন করেছি এবং শীতায়ন কর্মসূচি করতে গিয়ে যে প্রতিবন্ধকতাগুলো হয়েছে সেখানে সংস্কারের প্রয়োজন ছিল।
জি।
আমরা বলেছি খুব পরিষ্কারভাবে, একটা অর্থনীতিতে দুটো যদি ফুসফুস থাকে, তার একটা হলো ব্যাংক আর একটা হলো জ্বালানি। এই দুটো খাতই আমাদের খুবই খুবই ভিতরে ছিল। সংস্কারের অন্যান্য কাজগুলো, সরকারের কর আহরণ বৃদ্ধি করা, ব্যয় ব্যয়কে সঠিক পথে নেওয়া ইত্যাদি তিনটি। এই সংস্কারের ক্ষেত্রে বিভিন্ন সরকারের উদ্যোগ ইত্যাদিতে হয়েছে।
যে নয় মাসের ভেতরে তো এই দীর্ঘ সময়ে বাজেটটি কেমন হবে, কিরকম হওয়া উচিত, আমরা তো আজকের যে শিরোনাম কেমন বাজেট চাই, আমি জানি না, হয়তো আমার ভুল হতে পারে। এই সরকার কি বিগত নয় মাসে বা যখন থেকে এই বাজেট প্রণয়ন শুরু করেছে একবারও কি দেশের মানুষের সঙ্গে বসে আলাপ করেছে যে দেশের মানুষ কেমন বাজেট চায়? এই ডিসকাশনটি বা এই ডায়ালগটি হয়েছে?
যে এখন আইসিইউতে অর্থনীতি। তো আমি গত বেশ কিছুদিন যাবতই বলছি যে বাংলাদেশের ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি বর্তমানে আইসিইউতে রয়েছে। আমরা যেটা মনে করি যে আমাদের ইন্ডাস্ট্রির এখনো অধিকাংশ ক্ষেত্রেই আইসিইউতে রয়েছে। সুতরাং আইসিইউ থেকে বের করে আনতে হলে তাহলে সেখানে এখনো ইনসেন্টিভের কিছু প্রয়োজন আছে।
আইসিইউর ভিতরে ছিল সাতাইশ পার্সেন্ট জিডিপির অংশ হিসেবে, এটার ক্যাপিটালাইজড ভ্যালু এটা এখন নয় পার্সেন্ট। কালীন বাজেটের কথা বলেছেন, অন্তর্বর্তীকালীন বাজেট কি? যেই বাজেট নিয়ে কাজ করছেন এটা তো পতিত সরকারের বাজেট। এই পতিত সরকারের বাজেট নিয়ে আপনি প্রথমে ওটাকে ওই যে প্রাক্কলন করেছেন, রিভাইজ করেছেন জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে এসে, এপ্রিল মাসের দিকে এসে, কিন্তু কাঠামোগত কি পরিবর্তন করলেন? ওই প্রাক্কলনের লক্ষ্যমাত্রা আপনি এক্সামশন ছাড় দিবেন না বলতেছেন, কাকে ছাড় দিচ্ছে, ছেড়ে দিচ্ছেন, কোথায় আপনি ভর্তুকিতে রাখছেন, কোথায় ইন্টারেস্টের কোথায় দিচ্ছেন, কে বলতে পারবে আপনি কি স্বচ্ছতা দিয়েছেন আমাকে বলুন তো দেখি। ওই একটা স্বৈরাচারী সরকারের সময় যে স্বচ্ছতার অভাব দেখেছি, সকলকে আমাদের থামিয়ে দিয়েছে। একই কাজ তো একইভাবে আপনারা করলেন, আপনারা কোনো স্বচ্ছতা দিলেন না, কিভাবে করের ভিতর থেকে কিভাবে নিয়ে গেলেন। ওই পতিত সরকারের এডিপি ছিল, ওই এডিপির থেকে কেমন করে কমানো হলো, ওই মেগা প্রজেক্টগুলোর যে অতি মূল্যায়িত ছিল কোথায় টাকা কমিয়েছেন? আমি তো আবার মেগা প্রজেক্টে টাকা অ্যালোকেশন আমি দেখতে পাচ্ছি। আপনি ওখানে কিভাবে সামাজিক সংস্কারের অংশ হিসেবে কি ধরনের প্রজেক্টকে নতুনভাবে স্থান দিলেন, কত নীতিমালা তো হলো না। এডিপি তো সেই আগের এডিপি এখানে চলছে, আপনি সেটার ভিত্তিতে কাজ করে কাজ করে আমি আরো উদাহরণ আপনাকে দিতে পারবো। অপরদিকে আপনি দেখেন যেই বাজেট করতে যাচ্ছেন, এই বাজেট তো এই সরকার এই সরকার নিঃসন্দেহে বৈধ সরকার, নির্বাচিত সরকার তো না, সেহেতু তার নিঃসন্দেহে তার সীমাবদ্ধতা থাকবে। এই সরকার তো পুরো বাজেট করে যেতে পারবেন না যদি আমি আমার প্রধান উপদেষ্টাকে আমি ফলো করি। তাহলে ওই যারা পরবর্তী বাজেটে আসবে তারা যে এটা ধারাবাহিকতা রাখবে, এইটা নিশ্চয়তা কেমন করে পাবো? এত বড় আমার আমার ইনভেস্টমেন্ট সামিট হয়ে গেছে, রাত্রিবেলা সবাই আমাকে জিজ্ঞেস করেছে এই তোমাদের নীতি কাঠামো কোথায়? আমি তো বলতে পারি না। এতগুলো সংস্কারের কর্মসূচি হয়েছে, এত সংস্কারের পথরেখা চান আপনারা সকলে, মঈন ভাই সহ সবাই পথরেখা চায় সংস্কারের, সবাই নির্বাচনের পথরেখা চায়, সবাই বিচারের পথরেখা চায়। আমি জিজ্ঞেস করি আমার অর্থনীতির পথরেখা কোথায়? আমার আপনি দেখেন, আপনি যে ফিফথ ফাইভ ইয়ার প্ল্যান ছিল এ অষ্টম কারেক্টলি বন্ধ করে দেওয়া হচ্ছে সেভেন্থে, কিন্তু কোনো মিড টার্ম পরিকল্পনা নেই। ওনারা যারা আছেন তারা কি ছয় মাসের হিসেবে বিনিয়োগ করবেন নাকি ছয় বছর মাথায় রেখে বিনিয়োগ করবেন? ধারাবাহিকতা যদি না থাকে, যদি আগামী দিনের সম্বন্ধে যদি আমাদের বিশ্বাস না থাকে, ওই যে সামিটের লোকেরা রাত্রিবেলা আমাকে জিজ্ঞেস করেছে এগুলি কি অব্যাহত থাকবে, এখন কি নিয়মটি আছে, তো সেইগুলির ভিত্তিতে কোথায়? সে তো আমার বিষয় হলো সরকার বদল হলো, প্রক্রিয়া তো বদল হলো না। উনি এখনো পর্যন্ত যেই নতুন পেয়েছেন, আমি শেষ করি জহির, উনি আর তো পাবো কিনা জানি না, এটা তো একটা দুর্লভ সুযোগ আমার জন্য। এই সারা বছর অপেক্ষা করে আছি যে কবে আলোচনার জন্য সুযোগ পাবো। উনি এখন এসে পরোক্ষ করের উপরে নির্ভরশীল থাকবেন। আবার সেই বাজেটের ভিতরে যে প্রকল্প আসছে সেইটাই ওই পরিবহন অবকাঠামোর জন্য। আমার শিক্ষা স্বাস্থ্য খাতে এখানে দিতে পারি নাই। কথা তো ছিল এই সময়কালে বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, ছাত্র যুব সমাজের জন্য আমি কর্মসংস্থানের কি করছি, কোনো কর্মসংস্থানের পরিকল্পনা তো আমি এখন পর্যন্ত এই বাজেটের সাথে দেখলাম না। আবার সেই আয় ব্যয়ের আলোচনা, আমি তো দেখি না কর্মসংস্থানের আলোচনা কোত্থেকে হলো, আবার সেই তথাকথিত পুরানা কথা আলোচনা হচ্ছে। এই এই আলোচনা যদি দুই বছর আগে হতো একই রকম লাগতো, এইটা তো আমি মানতে পারি না। আপনি চিন্তা করে দেখেন এই সরকারের সময়কালে ওয়ার্ল্ড ব্যাংকের হিসাবে সাতাশ লক্ষ মানুষ আরো বেশি দরিদ্র হয়ে গেছে, আর ওই দরিদ্র মানুষের ভিতরে আঠারো লক্ষ হলো নারী। আপনি কি আমাকে বৈষম্য বিরোধী শিখাচ্ছেন নতুন সরকার, যারা যে বৈষম্যতে আমার দারিদ্র বৃদ্ধি পায়, আমার নারীদের উপরে অত্যাচার বৃদ্ধি পায়, তাহলে আমি কি পরিবর্তন করলাম? এই সরকারকে এই বাজেটে বলতে হবে গত সময়ের থেকে ভিন্ন কি তারা করলো। ওই দুই টাকা বাড়িয়েছে এখানে, চার টাকা কমিয়েছে এখানে, এই আলোচনায় মন ভরবে না। ধন্যবাদ।
এই কাজটি যে রাজনীতিকদের, এটা কিন্তু আজকের সরকারকে বুঝতে হবে এবং তাদের হাতে এই দায়িত্বটি ছেড়ে দিতে হবে। সেটা যদি তারা না করেন, আমার ভয় হচ্ছে যে আবার নতুন কোনো একটা এমন কোনো পরিস্থিতির সৃষ্টি না হয় যেখানে আমরা যে গণতন্ত্রের উত্তরণের জন্যে যে প্রত্যাশা নিয়ে এই কেয়ারটেকার এই বলুন বা ইন্টারিম বলুন, যে সরকারটিকে আমরা জনগণ জনগণের যে আস্থা, সেই আস্থা কিন্তু বিরাটভাবে এই সরকারের উপর তারা রেখেছে এবং তারা পাশাপাশি এটা কিন্তু প্রত্যাশা করে উল্টো দিকটাও, যে যেই ইন্টারিম সরকার এসেছে, যাদের উপরে জনগণ আস্থা দিয়েছে, তারাও কিন্তু এটির মূল্য বুঝবেন এবং তারা জনগণ যে তাদের উপরে আস্থা রেখেছে সেই আস্থাটা তারা সঠিকভাবে পালন করার জন্য চেষ্টা করবেন। এই ধারণা যেন ভুল করে হয়ে না যায় যে তারা যে কোনোভাবে এই ক্ষমতায় এসে সেটাকে দীর্ঘস্থায়ী করার চেষ্টা করছেন। আমি আমার কথা বলছি না, আপনারা রাজপথে গিয়ে যে কোনো মানুষকে জিজ্ঞাসা করুন, তারা কিন্তু এই ধারণাটি করেছে। ধারণাটি সঠিক হতে পারে, ব্যাঠিক হতে পারে, আমি সেই বিতর্কে যাব না। কিন্তু সমস্যা হচ্ছে এই যে একবার যদি সরকারের প্রতি এ ধরনের ধারণা হয়ে যায় তাহলে কিন্তু সরকারের কাজটা করা আরো অনেক কঠিন হয়ে যায়। যে সরকারকে আমি এই এই প্রত্যাশা করি, এই সরকারকে আমরা ভালোবেসে এনেছি এবং তারা যেন সেটার গুরুত্বটা নিজেরা উপলব্ধি করেন। এদের কিন্তু বোকার মতো না বুঝেও কিন্তু সমাধান বের করে দিতে হয়। তো আজকে আপনি যে প্রশ্ন জিজ্ঞেস করেন, রাজনীতিকদের জন্য এটা কোনো চ্যালেঞ্জ আমি মনে করি না। আমি বিশ্বাস করি এই চ্যালেঞ্জ আমরা অতীতে বহু মোকাবেলা করেছি, ভবিষ্যতেও করব। কিন্তু এই